SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
সমবায় ব্যাংক কর্মীরাই রক্ত দিয়ে একাত্তরতম নিখিল বঙ্গ সমবায় সপ্তাহ পালন করলেন। গত পনেরোই November Nabagram People's Cooperative Credit Bank লিমিটেডের কর্মীরা এই রক্তদান শিবির ও সমবায় সপ্তাহ পালন করলেন ব্যাংকের নিজস্ব সংহতি ভবনে। এদিন সকালে প্রথমে সমবায়ের পতাকা উত্তোলন করেন সমবায় ইন্সপেক্টর রাজু ঘোষ। এছাড়াও ছিলেন ব্যাংকের সকল কর্মচারী ও আধিকারিকরা। সমবায় ইন্সপেক্টর রাজু ঘোষ এদিন তার বক্তব্যে ব্যাংকের কর্মীদের এই উদ্যোগকে সাধুবাদ জানান। তিনি আরও বলেন, যেখানে গত এক বছর ধরে ব্যাংকে কোনো বোর্ড নেই, সেখানে কর্মীরা নিজেদের উদ্যোগে যে এত সুন্দর রক্তদান শিবিরের আয়োজন করেছেন তা সত্যিই প্রশংসার যোগ্য। শুধু তাই নয়, তিনি আরও বলেন, কেউ না থাকা সত্ত্বেও যে সুন্দরভাবে এখানে এই ব্যাংক চলছে তাও সহজ কাজ নয়। এদিনের এই রক্তদান শিবিরে ব্যাংকের বেশিরভাগ কর্মীরাই রক্ত দেন। এছাড়াও নবগ্রাম ও আশপাশ এলাকার অনেক ব্যাংকের শুভাকাঙ্ক্ষীরাও স্বেচ্ছায় রক্তদান করেন। অনেকে রক্ত দিতে না পেরে ফিরেও যান। মোট পঞ্চাশ জনের রক্তদানের ব্যবস্থা করা হয়। ফলে পঞ্চাশ জন রক্ত দেওয়ার পর এদিন কারোর রক্ত নেওয়া সম্ভব হয়নি। অনুষ্ঠানের শেষে ব্যাংকের বর্তমান ম্যানেজার শঙ্কর চক্রবর্তী জানান, এবার আমরা যে এতটা সাফল্য পাব তা প্রথম থেকে আশা করিনি। আমাদের কর্মীরা এজন্য অনেক আগে থেকেই প্রস্তুতি শুরু করেছিলেন। ফলে এবারের এই রক্তদান শিবিরে আমরা মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। উল্লেখ্য, এবছর দেশজুড়ে সমবায় সপ্তাহের মূল ভাবনা ছিল বিকশিত ভারত গঠনে সমবায়ের ভূমিকা। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আপনি যদি ভাবছেন রক্তদান কেন গুরুত্বপূর্ণ, আসুন এর একটি সংক্ষিপ্ত আলোচনা করা যাক। সুস্থ মানব শরীরে চার থেকে ছয় লিটার রক্ত লাগে। রক্তদান করার সময়ে আড়াইশো এম এল থেকে চারশো মিলিলিটার রক্ত নেওয়া হয়। ভারতকে উন্নত দেশে পরিণত হওয়ার যাত্রাপথে গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে তুলে ধরে। আর এই বিশেষত্বকে আরও মহিমা।
যে একাত্তরতম সমবায় যে সপ্তাহ, সবাই মিলে আমরা সিদ্ধান্তই নিয়েছি যে আমরা এটা নিজেদের নিজেদের মধ্যে রেখেই আমরা এটা পালন করব। সেই জন্যে আমরা মোটামুটি প্রচার করতে পেরেছি যতটুকু, এবং অনেক জায়গা থেকে লোক এসেছেন এবং সবথেকে ভালো লেগেছে যে পঞ্চাশ জনই এসে আমাদের এখানে রক্তদান করে যে আমরা প্রচার রেখেছিলাম তাতে সাড়া দিয়েছেন। এবং অনেক সময় দেখেছি যে অনেকে ফেরতও চলে গেছে, তাদেরটা আমার তাদের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এবার যেহেতু আমাদের বোর্ড নেই, শেষে আমাদের কোঅপারেটিভ ইন্সপেক্টরকে আমরা বলাতে উনি এসেছিলেন, উনি এসে পতাকা উত্তোলন করেছেন এবং আমরা এইভাবেই মোটামুটিভাবে আজকের দিনের জন্য যে সমবায় সপ্তাহের দ্বিতীয় দিন, মানে চোদ্দো থেকে কুড়ি তারিখ পর্যন্ত এই সমবায় সপ্তাহ পালন হয়, এই দ্বিতীয় দিনে আমরা রক্তদান শিবিরটা যেহেতু আমাদের ছুটি আছে, প্রত্যেকটা স্টাফ তাদের কাজের মধ্যে অক্লান্ত পরিশ্রম করে যেভাবে এইভাবে প্রচার রেখে প্রত্যেককে আনতে পেরেছেন এবং তার পঞ্চাশ জনের যে রিকুইজিশান আমরা দিয়েছিলাম পুরোটাই ফুলফিল হয়েছে এবং অনেকে ফেরতও গেছেন। যাই হোক, এইভাবেই আমরা আজকের দিনটা সমাপ্তি প্রকাশ করছি।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। একজন বা এসে একজন কর্মচারীর পক্ষ থেকে বলছি যে সমস্ত কর্মচারীর আজকে এই সে পরিশ্রমের ফসল আজকে আমাদের যে পঞ্চাশ জন হয়েছে, সে সমস্ত কর্মচারীর পরিশ্রমেই আজকে আজ পঞ্চাশ জন হয়েছে। আর আর একটা কথা বলছি যে আমরা আগে থেকেই প্রিপেয়ার্ড হয়েছি, যে গত চার মাস ধরে আমরা পরিশ্রম করেছি, আমরা ম্যান টু ম্যান বলেছি, আমরা মাইকিং প্রচার করেছি, এই জন্যই আমার মনে হয় আজকে পঞ্চাশ জন হয়েছে।
SRIJAN KHABAR BANGLA NEWS.